মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার, মাত্র 1500 টাকায় 3000 থেকে 4000 টাকার পাটি শাড়ি। তো দেখার আগে আমাদের ঠিকানা, যারা দেখবেন আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, দোতলায় উঠে 34 নম্বর শোরুম, MH Jewel Pro. চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। আমি কথা না বাড়িয়ে আপনাদের দেখানো শুরু করতেছি ফ্রেন্ডস। এই দেখেন, একদম ইনটেক, একদম ইনটেক, হোলসেল প্রাইজের থেকেও অর্ধেক দামে দিচ্ছি। একদম ইন্ডিয়ান জর্জেট শিফনের উপরে 3000 4000 টাকা দামের শাড়িগুলো মাত্র 1500 করে, মাত্র 1500 করে ফ্রেন্ডস। এই যে শাড়ি খুলতেছি ফ্রেন্ডস, দেখেন এটা কি কালারটা, প্রথমে খুললাম আকাশি কালার না, আকাশি কালার ধর। এই দেখেন ফ্রেন্ডস, পুরো র্যাফেল করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অল ওভার র্যাফেল করা। দেখেন এই যে র্যাফেলটা দেখেন এবং কাজটা দেখেন, সম্পূর্ণ সরাসকি স্টোন করা আছে ফ্রেন্ডস, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে কুচিটা মাত্র 1500 টাকা। এই যে পুরো কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা দেখা দাও তো। এই যে ব্লাউজ পিসটা দুইটা হাতায় এবং পিঠে কাজ করা ফ্রেন্ডস, মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস এটা পার্পেল কালারটা, এটা অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে এবং অনেক সুন্দর খুশি। দেখেন এই যে পার্পেল কালারটা ফ্রেন্ডস, এই যে শাড়ি পুরা বডিটার মধ্যে কিন্তু ছিটানো একটা সরাসকি স্টোনের কাজ আছে ফ্রেন্ডস, পুরো বডিটার মধ্যে। ধরো একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি, পূজার অফার, আপুরা যাতে দিদিরা যাতে খুশি হয়ে যান আজকে সেরা offer. Purple colour, purple colour চমৎকার একটা শাড়ি, পার্টি ওয়্যার শাড়ি, জর্জেট, একদম পিটানো চটানো, উঠবে না ছুটবে না নষ্ট হবে না, পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। সবাই দেয় পুরান শাড়ির উপরে অফার, আমি দিতেছি আপনাদের একদম নতুন শাড়ির উপরে অফার, 1500 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার, এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর পিচ মিষ্টি কালার, সুন্দর, অনেক ফাইন কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই যে শাড়ি একদম ইনটেক এবং নতুন শাড়ি অফারে দিচ্ছি, নতুন শাড়ি আপনাদের ভালোবাসার জন্য নতুন শাড়ি অফারে দিচ্ছি। এই দেখেন পাটি শাড়ি, 4000 টাকার শাড়ি মাত্র 1500 টাকা। এই দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ, আনকমন শাড়ি। আর এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, অল ওভার কুচিটা দেখেন, ব্লাউজ পিস পরা সেটে দেখাই দিছি, ওরকমই হবে। তো ফ্রেন্ডস এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার দেখেন, এই কালারটা কি কালার, একটু পেস্টাল আঙুরটা, মানে পেস্টাল টাইপের কালার। ক্যামেরা কি অরিজিনাল কালারটা আসছে? হ্যাঁ এই কালারটাই অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি, সেরা অফার, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল প্রোডাক্ট না, অরিজিনাল ইন্ডিয়ান র্যাফেল করা। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, শাড়ির চেহারা দেখেন, একদম খানদানি, একদম খানদানি জিনিস।
অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচি সরাও। তো ফ্রেন্ডস এই একটা কালার, এটা কি ডিজাইন এক নাকি আলাদা? একই ডিজাইন। এটার মধ্যে এই একটা কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, পিঙ্ক পিঙ্ক না, এটা কি কালার? মিষ্টি কালার না, এটা আরেক রকমের মিষ্টি, মানে দুইটা দুই রকমের পিঙ্ক। এটা হলো পিঙ্ক মিষ্টি, এটা হলো পিঙ্ক মিষ্টি কালার ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, একদম সেরা অফার, সেরা অফার। দেখেন এই যে একদম আঁচল টাচল পিটানো, একদম উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, সেই রকম শাড়ি আপনাদের, সেই রকম শাড়ি দিচ্ছি ফ্রেন্ডস, একদম সেরা অফার, একদম সেরা offer. Uncommon sari, uncommon sari, all over কুচিটা, এই যে অল ওভার কুচিটা, সুইটটা কান্দে কোন জায়গায় আবার মার্কেটের মধ্যে। এই যে ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ রে সুইটটা কোন কার সুইটটা কান্দে মার্কেটে। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা আবার একটু লাইট মিনা করা আছে ফ্রেন্ডস। একদম বাংলাদেশের সেরা অফার ফ্রেন্ডস, বাংলাদেশের সেরা অফার, মাত্র 1500 টাকা, একদম শিফনের উপরে, অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগ সহ, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। দেখেন শাড়ি ফ্রেন্ডস, দেখেন দূর থেকে একটু দেখেন, এই দেখেন ওয়াও, কাজ দেখেন ফ্রেন্ডস, কাজের মান দেখেন, একদম কোয়ালিটি দেখেন, একদম পিওর শিফনের উপরে, আনকমন পিটানো চটানো র্যাফেল করা, আনকমন শাড়ি ফ্রেন্ডস, আনকমন শাড়ি, একদম লেটেস্ট। আর অল ওভার কুচি, অল ওভার কুচি, এটার একটু ব্লাউজ পিসটা দেখায় দাও, প্রত্যেকটা ডিজাইনের একটা করে ব্লাউজ পিস দেখায় দিবা। এই যে দুই হাতায় পিঠে, এই যে দুই হাতায় পিঠে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। তো এটার ভিতরে এই একটা কালার আছে, এটার ভিতরে এই একটা কালার আছে, অনেক সুন্দর, একটু আঙুর টাইপের পেস্ট কালার, অনেক সুন্দর ফাইন, অনেক সুন্দর ফাইন। এই যে খুলতেছি শাড়ি, খুলতেছি শাড়ি, অবাক হয়ে যাবেন যে জুয়েল ভাই এই শাড়ি এই দামে কেমনে দিলেন। আমরা আপনাদের ভালোবাসি, ভালোবাসার শক্তি বেশি, এর লেগে এই দামে দিচ্ছি। এই দেখেন শাড়ি, ওয়াও ভেরি ফ্যান্টাস্টিক, একদম ভেরি ফ্যান্টাস্টিক শাড়ি। আপনাদের জন্য জলের দামে ফলের রস দিছি, একদম জলের দামে ফলের রস দিছি ফ্রেন্ডস। আনকমন শাড়ি, এই যে অল ওভার কুচি, ব্লাউজ পিস তো দেখাই দিছি, ওই ওরকমই হইব ব্লাউজ পিস। তারপর ওটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার আছে, ওটার মধ্যে এই একটা পার্পেল কালার আছে ফ্রেন্ডস, একদম সেরকম পার্পেল কালারটা ফ্রেন্ডস, আনকমন শাড়ি। এই যে খুলতেছি, এই যে ইনটেক খুলতেছি, দেখছেন, এই যে ইনটেক, আপনাদের জন্য একদম সেরা অফার। তো এটা ধরো, মাথা নষ্ট হয়ে যাবে, শাড়ি পাইলে মাথা নষ্ট হয়ে যাবে, খালি চিন্তা করবেন এই দামে কেমনে দিল, এই দামে এই শাড়ি কেমনে দিল, খালি চিন্তা করবেন বৈশা বৈশা। আমরা মার্কেটে কিনতে গেলে লাগে 4000, জুয়েল ভাই দিল 1500, এটা কেমনে দিল, আমরা এমনি দিই। এর জন্যই আল্লাহর রহমতে আমার শোরুমে কাস্টমারের অভাব থাকে না, আল্লাহর রহমতে এই কারণে আমার শোরুমে কাস্টমারের অভাব থাকে না, কোনো অট লট জট না, একদম ব্র্যান্ড নিউ নতুন শাড়িগুলা, একদম ব্র্যান্ড নিউ নতুন শাড়িগুলো ফ্রেন্ডস। এই একটা ডিজাইন ফ্রেন্ডস দেখেন, সরি এই একটা কালার, এটা হলো অনেক সুন্দর মিষ্টি কালার, সুন্দর পিঙ্ক মিষ্টি কালার, অনেক ফাইন কালারগুলো, সোবার সোবার কালার, একদম সেরকম সেরকম কালার। চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1500 করে, মাত্র 1500 টাকা করে ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, ওয়াও, একদম সেরকম কাজের মান ফ্রেন্ডস, এগুলা উঠবো না, ছুটবো না, নষ্ট হইব না শাড়ি, এগুলা শাড়ি। এই দেখেন ওয়াও ফ্যান্টাস্টিক। এই একটা পেস্টাল কালার ফ্রেন্ডস, এই একটা পেস্টাল কালার, অনেক সুন্দর পেস্টাল কালার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, দেখছেন শাড়ি। এই যে শাড়ি দেখেন, অল ওভার শাড়িটা খুলে দেখাচ্ছি। ভিডিও মিস করবেন পরে চিল্লাচিল্লি করবেন, আহারে ভিডিওটা আগে দেখলাম না কি লিগে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপুদের বলতেছি ভিডিওটা শেয়ার করবেন। সেরকম শাড়ি, খানদানি শাড়ি, খালি অল্প দামে দিছি, খালি অল্প দামে দিছি। পাইটা টান দে, র্যাফেলটা বাইরক। এই যে দেখেন, এই যে অল ওভার কুচি, পেস্টাল কালার, অনেক ফাইন। এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার ফ্রেন্ডস। তো এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, কালার মিষ্টি কালার, অনেক সুন্দর পিঙ্ক মিষ্টি কালার, অনেক ফাইন, অনেক ফাইন। ডিজাইনটা একদম চমলক্ষ ডিজাইন, একদম চমলক্ষ ডিজাইন। দেখেন এই যে শাড়ি, গোলাপ ফুল, এটা সম্পূর্ণ জরিটা, এটা কখনো উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না ফ্রেন্ডস। আনকমন জরি শাড়ি, মানুষ থাকবো না জিনিস থাকবো, একদম অক্ষয় কোম্পানির জিনিস। টান দে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন শাড়ি, ওয়াও শাড়ি ফ্রেন্ডস, দেখেন চমৎকার শাড়ি, কাজ কারুকাজ সবকিছু একদম দেখেন, একদম পিটানো চটানো সরাসকি করা, আনকমন শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ডস। কাজের ভাইব দেখেন, অনেক সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, অনেক ফাইন, অনেক ফাইন, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই একটা কালার আছে, এই যে পেস্টাল আঙুর কালার, এটা হলো পেস্টাল আঙুর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। রাজকীয় শাড়ি, বাংলাদেশের সেরা অফার। আর কি চান, চলে আসবেন শোরুমে, চলে আসবেন শোরুমে, বৈশা দেখা সুন্দর করে যাচাই করে নিবেন। আর খালি কইবেন না এত কম দামে এই শাড়ি দিল কেমনে। আমরা আপনাদের ভালোবাসি, বললাম না ভালোবাসার শক্তি অনেক বেশি, এর লেগে অফার, একদম সেরা অফার। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এই যে এটা হলো পিঙ্ক মিষ্টি কালার, অনেক সুন্দর। এটা হলো পিচ মিষ্টি কালার, এটা হলো পিঙ্ক মিষ্টি কালার, অনেক ফাইন ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, খানদানি শাড়ি, 14 হাত শাড়ি উইথ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে সেরকম। আমি আবারও বলি, আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city 34 number showroom, MH Jewel Pro jewel sari ghar. আর আরেকটা কথা, সামনের বৃহস্পতিবার কিন্তু মার্কেট খোলা থাকবে। পূজা উপলক্ষে আমরা কিন্তু এই একটা দিন মার্কেট খোলা রাখতেছি আপনাদের জন্য, যাতে আপনারা হয়রানি না হন, কষ্ট করে আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের মার্কেট খোলা থাকবে। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, উফ শাড়ির চেহারা গো, পেস্টাল কালার, অনেক সুন্দর একটা পেস্টাল কালার শাড়ি, একদম পিওর শিফনের উপরে সফট। এই যে খুলতেছি দেখেন না, এই যে দেখেন না, একদম সফট। এই সমস্ত শাড়ি রোদ বৃষ্টি ঝড় তুফান একাকার করে পরবেন, জিনিস নষ্ট হইব না, জিনিস নষ্ট হবে না। এই দেখেন এমনি টান দিয়ে দাও। দেখছেন, এই দেখেন অনেক নাইস, অনেক ফাইন শাড়ি। তারপর কুচিটা ফ্রেন্ডস, এই যে কুচিটা দেখেন, এই যে কুচিটা অনেক ফাইন শাড়ি। তো এটার মধ্যে এই একটা আছে পার্পল কালার, পার্পল পানাফুল কালার যেটাকে বলে, পার্পল কালার। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার, একদম সেরা অফার। এই দেখেন শাড়ি, ওয়াও, মাথা নষ্ট হয়ে যাবে। শাড়ি হাতে পেলে খালি চিন্তা করবেন যে কেমনে সম্ভব, কেমনে সম্ভব। আইসা পড়বেন দোকানে, যারা মার্কেটের আশেপাশে আছেন তারা আইসা পড়বেন দোকানে, অবশ্যই দোকানে। তো ফ্রেন্ডস এবার দেখাবো আমরা দুবাই সিল্কের উপরে। দুবাই সিল্কের আইটেমগুলো নতুন আসছে, কোনো পুরান আইটেম না, নতুন আইটেম। এটা দুবাই সিল্কের আইটেম, অনেক ফাইন সুন্দর শাড়ি, দুবাই সিল্ক। এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। সম্পূর্ণ স্টোন করা শাড়ি, ক্যাটালগ পিস শাড়ি। তো এই যে খুলতেছি দেখি, আপনারাও দেখেন আমরাও দেখি কি আছে। এই দেখেন, ওয়াও, এই যে শাড়ি দুবাই সিল্ক, এটা হলো দুবাই সিল্কের উপরে অরিজিনাল ইন্ডিয়ান, 1800 টাকা ফ্রেন্ডস, মাত্র 1800 টাকা। একদম ইন্ডিয়ান শাড়িতে এই একটা জিনিস, ভিতর থেকে সোয়াং ফোম পরে, এই দেখেন, মানে সোয়াং ফোম না আর কি, এই যে এরকম ফোম পরে, এই যে দেখেন, এই দেখেন শাড়ি, দেখছেন শাড়ি অনেক সুন্দর ফ্রেন্ডস, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। কালারটা হলো পিকক ব্লু কালার, একদম চমৎকার একটা শাড়ি, একদম সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ, গোল্ড প্লেট যেটা জাদ্রসি কাজ, এটা জাদ্রসি কাজের শাড়ি, জাদ্রসি কাজের শাড়ি, অনেক সুন্দর। আর মিনাকারি করা আছে, মিনাকারি করা আছে, অনেক সুন্দর শাড়ি, মিনাকারি করা আছে ফ্রেন্ডস, দেখেন অনেক সুন্দর। ব্লাউজটা দেখাও, ব্লাউজটা এই ডিজাইনের ব্লাউজটা, ওই যে সোয়াং ফোম লাগিয়ে রয়েছে, ওই যে ব্লাউজটা দেখছেন, এটা হলো ব্লাউজটা ফ্রেন্ডস, চমৎকার। বডির সময় দূর থেকে করবেন, কুচিতে গেলে নিচে যাবেন। এই যে এটা হলো মেরুন কালার ফ্রেন্ডস, এটা মেরুন কাপড় কি ফ্রেন্ডস, কাপড় কি এইগুলা এইভাবে করলেও জীবনে শাড়ি নষ্ট হইব না। এগুলা শাড়ি, এগুলা নষ্ট হওয়ার জিনিস না। এগুলা মনে করবেন ঘরে রেখে দিয়েছেন, আপনার নাতি পুতি দেখবো যে আমার নানির একটা দাদির একটা শাড়ি আছে। এগুলো এরকম শাড়ি, এগুলো এরকম শাড়ি, খানদানি শাড়ি, মেরুন কালার ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস দেখেন, এই যে মেরুন কালার, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। কুচিটা দেখাও, এই যে কুচিটা সামনে সিয়াম, এই যে কুচিটা দেখেন, এই যে কুচিটা দেখেন, কাজ দেখেন ফ্রেন্ডস, কারু কাজ দেখেন, একদম আনকমন শাড়ি, স্টোন করা, মিনাকারি করা, 5000 টাকা দামের শাড়ি 1800 টাকা ফ্রেন্ডস। ব্লাউজ পিস দেখাইছি তো ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটাও সুন্দর বটল গ্রিন কালার, এটাও সুন্দর luxury bottle green colour friends, একদম বটল গ্রিন ডিপ সবুজ কালার যেটা, একদম সেরকম, একদম দুবাই সিল্কের উপরে ইনটেক শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, নতুন শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, নতুন শাড়ি।
এই দেখেন, এই যে এই জায়গায় প্লাস্টিক পরবো, সোয়াং ফোম পরবো। তারপরে এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার চমৎকার ফ্রেন্ডস শাড়ি দেখেন। এই যে ফুল অল ওভার কুচিটা, কাছে আসো কুচিটা দেখায় দাও। এই তো দেখেন, সাদা অংশ রাখো, এই যে কুচিটা দেখছেন, কুচি কুচি দেখেন ফ্রেন্ডস, চমৎকার কুচি, সম্পূর্ণ জাদ্রসি জরির কাজ, সম্পূর্ণ জাদ্রসি জরির কাজ। তারপর এটার মধ্যে এটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে। এগুলো কিন্তু 18, কি রে, এটা কি ডিজাইন চেঞ্জ নাকি? ওইটা এক না?
এরকমই তো মনে হয়।
হ্যাঁ একই তো। হুম হুম
যাব ডিজাইন গেছে।
এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও ফ্রেন্ডস শাড়ি ফ্রেন্ডস কত সুন্দর জাম কালার, এটা কালারটা জাম কালার ফ্রেন্ডস। এই যে কুচিটা দেখেন, এই যে কুচিতে আসেন, এই যে কুচিটা, এই যে কুচিটা, এটা দুবাই সিল্কের আইটেম। জর্জেট দেখাইছি, দুবাই সিল্ক দেখাচ্ছি। এরপরে দেখাবো নেট, এরপরে দেখাবো নেট। এই একটা ডিজাইন ফ্রেন্ডস, এই একটা ডিজাইন দেখেন শাড়ি, এই দেখেন কুচি দেখেন, শাড়ির কুচি কত সুন্দর আইবো শাড়ি। এই দেখেন শাড়ি গর্জিয়াস, কত গর্জিয়াস একটা শাড়ি দুবাই সিল্কের উপরে। মাত্র কয়টা দিছেন?
1800।
1800 টাকা দিতেছি ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, এই অফার মিস করবেন না, এই অফার মিস করবেন না, পরে আফসোস করবেন। ফোনটা খোলো। হুম হুম এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে ফ্রেন্ডস একটু এখানে একটু বাইজা আছে, এখানে একটু বাইজা আছে, খুলে লই। এই যে মেরুন কালার ফ্রেন্ডস, প্রথমে দেখাচ্ছি মেরুন কালারটা, সেই রকম কাজ ফ্রেন্ডস, সেই রকম গর্জিয়াস কাজের উপরে, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা ফ্রেন্ডস। দেখেন চমৎকার চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি মাত্র 1800 করে ফ্রেন্ডস। এটা ব্লাউজ পিসটা দেখায় দাও,
এই যে
ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে, মেরুন কালার। তো ফ্রেন্ডস এবার দেখাবো পিকক ব্লু কালার, এবার দেখাবো পিকক ব্লু কালার ফ্রেন্ডস, চমৎকার একটা পিকক ব্লু কালার, ফাইন একটা peacock blue colour, Bangladesh challenge করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে ফ্রেন্ডস, পিকক ব্লু। এই দেখেন পিকক ব্লু দেখছেন, মাত্র 1800 টাকা, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, মাত্র 1800 টাকা। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, শাড়ি কুচিটা দেখেন চমৎকার, দেখেন পুরো অল ওভার কুচি, পিকক ব্লু কালার, একদম কাজ গর্জিয়াস কাজের উপরে, একদম পার্টি শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটা দেখেন, এটা আছে জাম কালার ফ্রেন্ডস, একদম প্রত্যেকটা শাড়ি আমি ইনটেক নতুন খুলতাছি, এক ইনটেক নতুন খুলতাছি ফ্রেন্ডস। দেখেন
এমজে ঠিক আছে না একটা
না, এটা আলাদা ডিজাইন, আলাদা, দুইটা দুই ডিজাইন। এই যে ফ্রেন্ডস ধরেন, এই দেখেন, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এই ডিজাইনের জাম কালার, দূর থেকে ধরেন আগে জাম কালারটা, এবার কুচি দেখেন, এই দেখেন, দেখছেন জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার। ব্লাউজ পিসটা দেখাই দিছি মাত্র 1500 টাকা, সরি 1800 টাকা। এটা হলো বটল গ্রিনটা ফ্রেন্ডস, এটা হলো চমৎকার একটা বটল গ্রিন, চমৎকার একটা বটল গ্রিন ফ্রেন্ডস। এই যে খুলতেছি শাড়ি, দুবাই সিল্ক, দুবাই সিল্কের উপরে ফ্রেন্ডস, চমৎকার। এই যে এটা আবার অন্য কিছু মনে করতে পারে, উড়ে লিয়ে গেলে ফোম। এই দেখেন friends, bottle green colour, deep সবুজ কালার, ডিপ সবুজ গ্রিন কালার। আর এই যে কুচিটা, এটা কুচিটা এটা ফ্রেন্ডস, চমৎকার একটা কুচি, আনকমন একটা কুচি, কাজগুলো মিনাকারি করে এত সুন্দর কাজ বলা বাহুল্য। তো ফ্রেন্ডস আপনাদের দেখেন মাথা নষ্ট করা অফারে দিচ্ছে নেট শাড়িগুলো, একদম নতুন নেট শাড়ি 2000 কইরা, 2000 কইরা নেটের শাড়ি, র্যাফেল করা, all over gorgeous, all over gorgeous. পূজার মাথা নষ্ট করা অফার। কালার কি, মানে ম্যাজেন্টা জাম কালার, এই কালার আমি জীবনে দেখিনি, আমি জীবনে দেখিনি। আগে শাড়ি ধর, পরে টিয়া দিস, টিয়া দিয়ে কি করবি তুই, দাম দে। এই দেখেন শাড়ি কি গর্জিয়াস, র্যাফেলটা বাই কর। এই দেখেন শাড়ি দেখছেন, শাড়ি দেখেন, এবার কুচিতা হোক, আগে কুচিতা হোক, এবার দেখেন কাজ দেখেন, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ, আনকমন শাড়ি, লাক্সারি শাড়ি। ব্লাউজ পিসটা একটু দেখাই দিস। এই যে ব্লাউজ পিস হলো অর্নামেন্টস ব্লাউজ, দেখছেন ব্লাউজের হাতা হলো অর্নামেন্টস ব্লাউজ, নেটের শাড়ি 2000 টাকা ফ্রেন্ডস, মাত্র 2000 টাকা। এটা আছে পেস্ট কালার, এটা আছে পেস্ট কালারটা, চমৎকার একটা পেস্ট কালার, মনে হইব কি জানেন একদম গোল্ড প্লেটের অর্নামেন্টস দিয়ে কাজটা করছে এরকম মনে হইতাছে। একদম বাংলাদেশের সেরা অফার দিচ্ছি মাত্র কত দিচ্ছেন, 2500, 2000 টাকা, 2000 টাকা ফ্রেন্ডস, পেস্ট কালার, মাথা নষ্ট একদম দিয়া দিলাম, আপারা যাতে খুশি হয়ে যায়।
2000।
শাড়ি একদম গুলশান বনানির বাড়ি গাড়ির মতো অ্যাসেট দিয়ে দিলাম 2000 টাকা ফ্রেন্ডস, মাত্র, সরি 2000 টাকা, হ্যাঁ 2000 টাকা, খালি 2500 মুখে আহে, 2000 টাকা। দেখেন এই যে এটা আবার কোনটা, এটা এটা, তো এটা হলো এই একটা কালার, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা হলো জাম কালারটা ছবি। এই দেখেন, দেখছেন শাড়ি পরলে কিরকম, 5000 টাকা শাড়ি 2000 টাকা দিতেছি অফার প্রাইস, অফার।
দামাদামি করে বেচলে তো 5000 টাকার উপরে যাবে।
এই অফার তাড়াতাড়ি লুইফা নিবেন, নাহলে পরে আফসোস করলে আমগো কিছু দায় থাকবো না। এই দেখেন, এই দেখেন 2000 টাকা, দেখছেন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে অল ওভার কুচিটা দেখাইতেছে জাম কালার, এটা কিন্তু জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, কারু কাজ দেখেন, সম্পূর্ণ কারু কাজ নেটের উপরে, নেট শাড়ি। তো ফ্রেন্ডস এইটা আছে বটল গ্রিন কালার, এটা আছে বটল গ্রিন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা বটল গ্রিন কালার শাড়ি। এই যে খুলতাছি, এই যে খুলতাছি দেখেন, এই দেখেন ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা বটল গ্রিন কালার। কালারগুলো আমি বলে দিচ্ছি, কারণ নেট শাড়ি পাতলা করলে খুললে দেখা যায়, কালার হয়তো নাও বুঝতে পারেন, এর জন্য বলে দিচ্ছি ফ্রেন্ডস। সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার কাজ, আনকমন শাড়ি, গর্জিয়াস শাড়ি। তো এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালার। শাড়ির লুকস দেখেন না, আউটলুকস দেখেন না কত সুন্দর। শাড়ি পরলে পুরা পরির বাচ্চা দেখা যাবে, পুরা সেরকম মেরুন কালার, পুরা মেরুন কালার, সেরকম শাড়ি ফ্রেন্ডস, সেই রকম শাড়ি।
কতদিন ধরে নেটের শাড়ি চাইতেছে।
হ্যাঁ, কতদিন ধরে নেটের শাড়ি চাইতেছেন যে জুয়েল ভাই আপনার থেকে কিনুম, আপনি ভিডিও দেন, এই যে ভিডিও দিছি। যে আপারা আমার উপরে বিশ্বাস বেশি, এই যে আপনাকে লেগে ভিডিও দিছি আপা, দেখেন 2000 টাকা করে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়ায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।